PURULIA PRIDE YouTube চ্যানেলে স্বাগত। বালকডি আসরের সমস্ত কাড়ার জোড়াগুলি দেখে নিন। কমিটির ১ নম্বর কাড়াই প্রাইজ ৫১,০০০ টাকা, বংশীধর মাহাতো বালকডি কেন্দা বনাম মুকেশ মাহাতো পোখরিয়া ঝাড়খণ্ড। কমিটির ২ নম্বর কাড়াই প্রাইজ ৩১,০০০ টাকা, Samar mahato kuruktopa কেন্দা বনাম রাকেশ মাহাতো চুনিডি বড়াম ঝাড়খণ্ড। কমিটির ৩ নম্বর কাড়াই প্রাইজ ৩১,০০০ টাকা, বলরাম মাহাতো চাঁদড়া কেন্দা বনাম তপন মাহাতো পলাশডি বড়াম। কমিটির ৪ নম্বর কাড়াই প্রাইজ ২১,০০০ টাকা, বংশীধর মাহাতো কেন্দা কেন্দা থানা বনাম সন্তোষ মাহাতো দুবরাজপুর বড়াম। কমিটির ৫ নম্বর কাড়াই প্রাইজ ২১,০০০ টাকা, শঙ্কর প্রসাদ মাহাতো সিমুদুরি বরাবাজার বনাম রবীন্দ্রনাথ মাহাতো চুনিডি বড়াম। কমিটির ৬ নম্বর কাড়াই প্রাইজ ১০,০০০ টাকা, ভাস্কর মাহাতো বনাম জয়ন্তী সিং সর্দার ভান্ডারপোয়াড়া।